সওদাগর ঘোনা রবার ড্রাম সংলগ্ন চিংড়ি ঘেরে চাঁদাবাজির বিরুদ্ধে ডাকাত দলের ত্রিমুখী সংঘর্ষে নিহত। সাহারবিল ইউনিয়ন পরিষদের সুযোগ্য প্যানেল চেয়ারম্যান জনাব আজিজুল হাকিম প্রকাশ সোনামিয়া মেম্বার তার ছেলে ও আত্মীয় স্বজনদের প্রতি হিংসামূলক ভিত্তিহীন মিথ্যা মামলা ফাঁসানোর হুমকির প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত সতেরোই আগস্ট বিকাল পাঁচ ঘটিকার সময় রামপুর স্টেশন চত্বর। তথ্য সূত্রে জানা যায়, চকরিয়া উপজেলার উপকূলীয় চিংড়ি জোনের সদর ঘোনা রবার ড্রামের পাশে রামপুর আবাসন প্রকল্প সংলগ্ন এলাকার বাইশ একর মৎস্য প্রজেক্টের বিরোধকে কেন্দ্র করে ডাকাত দলের গোলাগুলিতে শেকাব উদ্দিন নামে একজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। ষোলোই আগস্ট রাত বারোটায় এই ঘটনাটি ঘটেছে। রামপুরা এলাকার বাসিন্দা মঞ্জুর আলম ওরফে মঞ্জুর বলির অর্থাৎ বাসিওয়ালার পুত্র নিহত হয়। শেকাব উদ্দিন দুই সন্তানের জনক। ঘটনাস্থলে চকরিয়া থানা পুলিশ লাশ উদ্ধার করে। শরৎকাল তৈরি করতে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে জানায়। হাসপাতালে উপস্থিত ছিলেন চকরিয়া সার্কেলের সহকারী পুলিশ সুপার অভিজিৎ দাস, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াসিন মিয়ার নেতৃত্বে পুলিশের টিম। পাঁচ ঘটিকার সময় শেখাবুদ্দিনের লাশ দাফন সম্পন্ন করা হয়।
বিচার চাই। এরা খুনি যারা, এরা উন্মুক্ত হয়ে যাক, সমাজ দেশ শান্তিভাবে যেন বসবাস করতে পারে জনগণ, সাধারণ জনগণ, এটা আমরা কামনা করি। এটা জড়িত যদি থাকেও থাকে, আপনারা তদন্ত করেন, সিআইডি তদন্ত সরকারিভাবে দৃষ্টান্ত তারাও শাস্তি হোক।